হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কুরবানির ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। এটি আল্লাহর প্রতি তার গভীর আনুগত্য ও আত্মত্যাগের এক মহান নিদর্শন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। বহু বছর সন্তানহীন থাকার পর আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেন এবং নাম রাখেন হজরত ইসমাঈল আলাইহিসসালাম। এই পুত্রের প্রতি তার গভীর ভালোবাসা ছিল, কিন্তু আল্লাহ তার আনুগত্য পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখতে পান তিনি নিজের পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানি করছেন। যেহেতু নবীদের স্বপ্ন সত্য ও আল্লাহর পক্ষ থেকে হয়, তাই তিনি বুঝে গেলেন এটি আল্লাহর নির্দেশ। এই স্বপ্ন তিনি 3 দিন ধরে দেখতে থাকেন এবং নিশ্চিত হন যে এটি আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। তিনি তার পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? হজরত ইসমাঈল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে নিয়ে মিনার এক স্থানে গেলেন। পুত্রকে শুইয়ে দিলেন, চোখে কাপড় বেঁধে দিলেন, যাতে তিনি কুরবানির সময় অনুভূতিগত দুর্বলতা অনুভব না করেন। ঠিক যখন তিনি ছুরি চালাতে যাচ্ছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা আসে, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিতে পরিণত করছো, নিঃসন্দেহে আমি সৎ কর্মশীলদের এভাবেই প্রতিদান দিই। আল্লাহ তাদের আত্মত্যাগ ও আনুগত্যে সন্তুষ্ট হয়ে ইসমাঈল আলাইহিসসালামের পরিবর্তে জান্নাত থেকে একটি বড় দুম্বা ও ভেড়া পাঠালেন, যা কুরবানি করা হয়। এই মহান আত্মত্যাগের ঘটনাকে স্মরণ করে মুসলিমরা প্রতি বছর ঈদুল আজহা উপলক্ষে পশু কুরবানি করে।